হ্যালো ফ্রেন্ডস এনএসসি এজুকেশান ইউটিউব চ্যানেলে সবাইকে ওয়েলকাম জানায় নতুন একটি লাইভ সেশান উপস্থাপনার মাধ্যমে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে প্রাথমিকে উনষাট হাজার শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ মামলার সম্পূর্ণ লাইভ হিয়ারিং এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্টে কিন্তু হচ্ছে তো আমরা সেই লাইভ হিয়ারিংটি সরাসরি কলকাতা কোর্ট থেকে কিন্তু তুলে ধরবো এই লাইভ ভিডিওর মাধ্যমে তোমরা যারা অনস্ক্রিনে রয়েছ লাইভ স্টেশন থেকে ভালোভাবে শেয়ার করো লাইক করো এবং তোমাদের কোনো কমেন্ট বা মন্তব্য থাকলে কিন্তু জিজ্ঞাসা করো অলরেডি কলকাতা হাইকোর্টে কিন্তু এই লাইভ হিয়ারিংটি হয়ে গেছে আমাদের চ্যানেলে একটু দেরি করে লাইভ হিয়ারিংটা শুরু করছে তো লাইভ হিয়ারিং দেওয়ার আগে আমি তোমাদেরকে কিছু কথা তুলে ধরি এই প্যানেল প্রকাশ মামলায় যে ইন্টারিম অর্ডার ছিল এক্সটেনশন ফর ইন্টারিম অর্ডার সেই এক্সটেনশন যে অর্ডারটাকে এক্সটেনশন করার কথা ছিল সেই অর্ডারটি কি হলো এক্সটেনশন হলো কি হলো না আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জাস্টিস হরিশ টন এবং প্রসেনজিৎ বিশ্বাসের যে বেঞ্চ সেই বেঞ্চে কিন্তু আজকে যে শুনানি সেরকমভাবে হয়নি বিচারপতি যখন আইটেম নাম্বার টু হলো ডাকা হলো কোর্টে তখন কিন্তু বিচারপতি ওদের ফাইলগুলা চেক করলেন এবং সিবিআইয়ের তরফ থেকে যে লয়ার ছিলেন তিনি প্রেজেন্ট ছিলেন পিটিশনারদের তরফ থেকে মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তরফ থেকে যিনি ছিলেন তিনিও উপস্থিত ছিলেন তারপরে কিন্তু ফাইলটা উল্টানোর পরে কিন্তু হরিশ বললেন বিচারপতি হরিশ বললেন যে কোথায় সুবীর সান্যাল কোথায় আরও অন্যান্য জাস্টিস তাই কিন্তু ওই কেসটি আজ কিন্তু কলকাতা হাইকোর্টে কিন্তু সেরকমভাবে শুনানি হয়নি বিচারপতি দয়রা ওনারা বলেছেন যে ওই কেসটিকে পাসওভার করে দাও এবারই দেখি কবে উঠতে পারে বা কবে উঠতে চলেছে তো তার আগে আমি তোমাদেরকে বলে দিই যে এই কেসের লাইভ হিয়ারিংটি বিচারপতিরা কী কী বলেছেন ইন ডিটেলসে তোমরা প্রত্যেকে কিন্তু শুনে নাও আইটেম নাম্বার ওয়ান থেকে কিন্তু দেওয়া রয়েছে তো এই লাইভ সেশানটি কিন্তু তোমরা অবশ্যই লাইক করো শেয়ার করো এবং কমেন্ট করো Lord, upon notice to the other signal, I am for the responding the teacher paying for higher skill single bench order. I have got thereafter, state has preferred an appeal in the year of 2019, and now the larger bench also favored in favor of me. That's so let will kindly hear the matter. May I be permitted to mention one hearing matter, my love. I have not been able to touch. Nobody is coming and uh, arguing the hearing matter. So, give the slip, it will appear in due course, not now. Yes. sir. May I have I kindly for inclusion of hearing of an appeal of 1999. I understand. Give the slip, we don't know when it will appear. 99 अभी तो सर गॉट यू आई हैव इन दिस कॉल द लिस्ट एडजस्टमेंट्स एट नंबर 1 व्हाट इज इट और हाफ द एपिडेंट तो दो सप्ताह और दियो यकीनन हम इस अध्ययन सचिस एकत्रित किया लाउड इनटू नोड आफ़ पास्पर डी लाइनर सिंगल बेंच ऑफ़ दिस कोर्ट डेट इस अध्ययन सचिस पास्ट इन कनेक्शन इस अध्ययन सचिस इंसेयर बाय सेट असाइड अलाउड द डिरेक्शन ऑन द मल्ट रिस्पॉन्डेंट्स मल्ट टू एक्ट कॉर्डिंगली मल्ट सीन दैट इज़ नॉट दैट इज़ Because we have managed facing problems in these matters. Even my Lord, the honourable, my Lord, uh, after several judgments of this honourable court. Lord, the departments are not saying that even the case of medical grounds for transfer, Lord, they are trying to seek for arrangement local arrangements. Uh, Lord, uh, this is why I was, they will. Uh, so well, i number two. Lordship, I appear on behalf of the Central Bureau of Investigation in Smarta. My Lord, I appear for the respondent red petitioner. I am led by Mr. Vikashranjan Bhattacharya, senior. Lordship, uh, the Board of Primary Education, uh, the appellants, Lordship. Is a extension of entry order? Uh, Lordship. Where are they? Mr. Kaushik uh, Chowdhury? Lordship, on the previous occasion, uh, uh, the West Bengal Board of Primary Education uh, were due to. Uh, उेर एल के गुप्ता कौशिक चौधरी Make it a pass over there. But clear, sure. At number three.